ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026, এই বিষয়ে আসলে অবহিতকরণ সভা। তো আপনারা এখানে যারা আছেন, আমার মোটামুটি সবাই দেখতে পাচ্ছি, সবাই বয়োজ্যেষ্ঠ, এবং আমার মনে হয় ধারণা যে আপনারা অলরেডি সবাই বিভিন্ন নির্বাচনে দায়িত্ব পালন করেছেন, ঠিক আছে? তো আমাদের উপজেলাতে যেটা হয় যে নির্বাচনী কর্মকর্তা হিসেবে একটা অন্যতম বড় ফোর্স হিসেবে অন্যতম বড় সদস্য হচ্ছে আমাদের এই যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে তার শিক্ষক, প্রধান শিক্ষকগণ এবং সহকারী শিক্ষকগণ যারা আছেন। তো আপনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বটা কিন্তু আপনারাই পালন করে থাকেন, কারণ বেসিক্যালি প্রিজাইডিং অফিসার থাকেন, কিন্তু যেগুলোতে আপনার প্রতিটা ভোট কক্ষে একজন করে সহকারী প্রিজাইডিং অফিসার থাকে এবং একজন পোলিং অফিসার, দুজন পোলিং অফিসার থাকে। তো সেই দায়িত্বগুলো কিন্তু আপনারা করে থাকেন। তো আপনাদের এখন আপনারা আপনাদের দায়িত্ব কর্তব্য নিয়ে তো আপনারা সবাই জানেন, বা আমরা ভবিষ্যতে আবার যখন আপনাদের আগামী মাসের 3 এবং 4 তারিখে আমাদের সকল কর্মকর্তাদের, মানে আমাদের যারা নির্বাচন কর্মকর্তা আছেন, যাদেরকে আমরা নির্বাচন সংশ্লিষ্ট কাজে নিয়োজিত করব, তাদের সবাইকে আমরা নোটিশ পাঠাবো। নোটিশ দিয়ে আমরা আগামী মাসের 3 এবং 4 তারিখে আমাদের অবহিত আমাদের যে নির্বাচন সংশ্লিষ্ট যে ট্রেনিংটা সেটা আমরা করব। তো তার আগে আমি একটু বিষয় বলি যে আপনাদেরকে এখানে ডাকার মূল বিষয় হচ্ছে ধরেন যেটা হচ্ছে আমাদের গণভোট এবং নির্বাচন নিয়ে, এইটা নিয়ে, কারণ আপনারা আপনাদের প্রতিটা স্কুলে কিন্তু অসংখ্য স্টুডেন্ট আছে, তো স্টুডেন্টদের সাথে কিন্তু তাদের অভিভাবকরা আছে। তো আপনারা যখন অভিভাবকদের সাথে কথা বলবেন বা আপনারা বিভিন্ন অভিভাবক সমাবেশ করেন বা ভবিষ্যতে করবেন, কারণ আগামী নির্বাচনের আগে কিন্তু আপনারা অনেকগুলো অভিভাবক সমাবেশ আপনারা চাইলে করতে পারেন। তো আপনারা এই অভিভাবক সমাবেশ যখন করবেন বা যখন আপনাদের কাছে টিচাররা আসবে বা আপনারা যখন স্টুডেন্ট আসবে বা তার অভিভাবকরা আসবে বা আপনাদের যখন আপনারা বিভিন্ন উপজেলাতে যান, মানে আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আমি দেখেছি যে সমাজের বা একটা গ্রামের সবচেয়ে মানে মানুষ সবচেয়ে সম্মান করে কিন্তু যে শিক্ষক থাকে তাকে। তো আপনারা শিক্ষকের জায়গা থেকে, আপনারা ওই জায়গা থেকে যদি আপনারা একটা মানুষকে বলেন বা বোঝান, তাহলে কিন্তু এটা আরো বেশি গুরুত্ব পায়। তো সে কারণে কিন্তু আসলে আজকে আপনাদের সাথে বসা, যে আপনারাও আমাদের সরকারের পক্ষ থেকে যে আমরা এই যে আগামী মাসের 12 তারিখে যে আমাদের গণভোট কার্যক্রম এবং সংসদ নির্বাচন, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে সবাইকে বলতে হবে। এবং আপনারা নিজেরাও কিন্তু একজন ভোটার, যদি আপনারা এবার মোটামুটি সবাই পোস্টাল ব্যালটে ইয়ে করেছেন, তাই না? সবাই কি পোস্টাল ব্যালট করেছেন? আবেদন করেছেন? আমার জানা মতে মোটামুটি সবাই কিন্তু আমরা, আমাদের যারা আছে মোটামুটি নির্বাচন সংস্থা যারা সবাই কিন্তু আমরা করেছি। আমাদের এখানে প্রায় 4,500-এর উপরে আমরা যতটুকু জানি সদর উপজেলাতে পোস্টাল ব্যালটে আবেদন করেছে। তো কোনো কাজে যাবেন, মানে আপনি যখন কেন্দ্রে দায়িত্ব পালন করবেন, তখন কিন্তু আপনার এই যে আপনি ভোটার বা আপনি কাউকে ভোট দিতেন বা আপনি কোনো প্রার্থীকে, অ্যাটলিস্ট সবাই তো ভোট দিতে গেলে তো কোনো কোনো প্রার্থীকে আপনি ভোট দিবেন, XYZ কাউকে ভোট দিবেন, কিন্তু আপনি যখন ভোট কেন্দ্রে যাবেন, দায়িত্ব পালন করবেন, তখন কিন্তু আপনি কোনো প্রার্থী বা কোনো ব্যক্তি বা কারোর সাথে আপনার বিন্দুমাত্র কোনো সম্পর্ক আছে বা বিন্দুমাত্র আপনি সমর্থন করেন, এটা আপনার মনে রাখা যাবে না। আপনার ভুলে যেতে হবে যে আপনি এই প্রার্থীকে সমর্থন করেন বা এই প্রার্থীকে আপনি মনে মনে চান, এটা পুরোপুরি ভুলে যেতে হবে, এটা কোনোভাবে মনে রাখা যাবে না, ঠিক আছে? আমি আশা করি আপনারা এটা করবেন, কারণ আপনারা এটা করেন, সবসময় করেন, ঠিক আছে? তো আপনাদের যদি জাস্ট কিছু কয়েকটা বিষয় একটু অবগত করি যে আসলে এইবারের নির্বাচনে আমি আপনাকে একজন সহকারী রিটার্নিং অফিসার হিসেবে আপনাদের আশ্বস্ত করতে পারি, আপনারা নির্ভয় দায়িত্ব পালন করবেন। আপনাদের কেন্দ্রে আপনি যেখানে কাজ করবেন বা যে ভোট কেন্দ্রে থাকবেন, এখানে বিন্দুমাত্র কারো মানে ইনফ্লুয়েন্স বা কারো দ্বারা প্রভাবিত হওয়ার কোনো সুযোগ আমরা আপনাকে দিব না, কাউকে দিব না আমরা। এর একটা একটা উদাহরণ আমি আপনাকে বলে রাখি কিভাবে আমরা এটা মনিটরিং করব। আপনার প্রতিটা ভোট কেন্দ্রে টোটাল 13 জন সদস্য থাকবে, আনসার সদস্য থাকবে, 2 জন করে পুলিশ থাকবে এবং আমার এই সদর উপজেলার এমন কোনো কেন্দ্র থাকবে না যেখানে আমরা সিসি ক্যামেরা লাগাবো না। অলরেডি আমরা আগামী সপ্তাহ থেকেই দেখবেন আপনারা যে শিশুটা আপনার প্রাইমারি স্কুল আছে, এই শিশুটা প্রাইমারি স্কুলে প্রত্যেকটা আপনার প্রাইমারি স্কুলে সিসি ক্যামেরা চলে যাবে। আগামী সপ্তাহ থেকে শুরু হবে সিসি ক্যামেরা। একটু বলে রাখি, আমরা আপনাদের কাছে না, আমরা নিজেরাই সিসি ক্যামেরার ব্যবস্থা করছি। আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আপাতত দুইটা বা তিনটা, মানে যার যে কটা বিল্ডিং আছে মিনিমাম দুইটা, কোনো কোনো তিনটা বা কোনো কোনো চারটা, যেটা ঝুঁকি অনুসারে চারটা আমরা দিয়েছি। এবং তাই না, এটা প্রশ্ন থাকে না, ইলেকশনের পরে সিসি ক্যামেরা আপনাদের, ঠিক আছে? এটা দেখভাল করার দায়িত্ব আপনাদের। এই যে আপনাদের দিলাম, দেওয়া হলো মানে কিন্তু এটা দেখভাল করার দায়িত্ব কিন্তু আপনাদের, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা, এখন একটু বলে রাখি, যেটা হচ্ছে এই সিসি ক্যামেরা দিলাম, এই সিসি ক্যামেরার জন্য প্রথম যেটা লাগবে, আপনাদের প্রতিটা স্কুলে ওয়াইফাই কানেক্ট করতে হবে, ঠিক আছে? আমরা অলরেডি নির্দেশনা পাঠিয়ে দিয়েছি যে আপনাদের, আমাদের এমপি সাহেব কিন্তু অলরেডি নির্দেশনা দিয়েছে এবং কাজ শুরু করেছে। আপনাদের প্রতিটা ভোট কেন্দ্রে যেন আপনাদের ওয়াইফাইটা সচল থাকে, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে আপনার যখন ওয়াইফাই, কেন ওয়াইফাই লাগবে? আচ্ছা, এইটুকু বলে রাখি যে আমি একটু আগে বলেছি যে আপনি যদি কোনো ভোট কেন্দ্রে